পরিবারের পক্ষ থেকে বলে যে আমার স্বজন আপনাদের কাছে যদি কোনো ঘটনা করে থাকে তো হয়তো আমাদের প্রিয় গার্জিয়ানদের কাছে বলবেন, আর না হলে আপনারা আল্লাহর হস্তে মাফ করে দেবেন। কিন্তু একটি লোক যখন মারা গেল, নিখোঁজ হলো, তখন আমরা কোন সাংবাদিক তাকে কি বলছে, বলছে, কোন সময় বলা হচ্ছে নারী তার বিশ্বাস ছিল, এরকম ভাবে অনেকভাবে মন্তব্য করছে। তাই প্রিয় সাংবাদিক ভাইরা, অনেকেই সাংবাদিকতার বয়স দাঁড়িয়ে আমরা 2001 সালে এই দেশে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে জামাত ক্ষমতায় গিয়েছিল। যাওয়ার পরে আমরা আমার প্রিয় নেতা শাহ মাহমুদ জাহাঙ্গীর ফুল দিয়ে তারপরে হামলা হয়েছিল। এক সালের পর এই অনেক অগণিত নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। তার ন্যায় আমাদের কালীগঞ্জ থেকে আমরা নেতাকর্মী, আমার প্রিয় নির্বাচন এলাকায় আমরা থাকতে পারতাম না। আর প্রিয় নেতা অনেক সরকার ঠিকানা রকম মিথ্যা মামলা দিয়েছিল। মিথ্যা মামলা একটি কারণ ছিল, প্রিয় নেতা ছিল, তার জনগণের কাছে আস্থা থাকে না, জনগণের তার কাল হয়ে তার নামে মিথ্যা মামলা দিয়েছিল। সেই মিথ্যা মামলা ভুলে তিনি প্রিয় বন্ধু রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে তিনি একবার না একাধিক গিয়েছে, একাধিক মাসের পর মাস তিনি গেছে। তখন তারপরে এরকম অবৈধ মামলা কেস, তিনটে মার্ডার কেস দেওয়া ছিল। প্রত্যেকটা কেস থেকে আমরা আইনের মাধ্যমে প্রত্যেকটা কেস থেকে আমরা নির্দোষ প্রমাণিত হয়ে আমরা কিন্তু মহান সংসদের জননেত্রী শেখ হাসিনা নমিনেশনের ভিতর দিয়েই তিনি তিনবার এমপি। তাই প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, আজকে তিনটে জিনিস আছে যে আমার যদি নগ্নতা থাকে যে প্রকাশ্য আপনারা ধরেন, আমার যদি আর্মস থাকে, আমার যদি কালোবাজারি সোনা থাকে, আমার সাথে অবৈধ নারী থাকে, আপনারা বিচার করেন। বিচারের আগে আপনারা ওই ব্যক্তিকে আপনারা বিকৃত করেন না, এই কেসটাকে অন্যভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করেন না। ওই লোকটা কত জনপ্রিয়, ওই লোকটা উনি 2023 সালে মিথ্যা মামলা নিয়ে ভারত অবস্থান করছিল। সেই অবস্থায় এই প্রিয় নেতা শাহ মাহমুদ জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডুর নেতৃত্বে এই কালীগঞ্জ আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতারা প্রকাশ্য ভোট দিয়ে উনাকে থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচন করেছে। উনাকে আপনারা জানেন, 2011 সালে উনাকে উপজেলা পরিষদের 9 সালে উপজেলা পরিষদের দ্বিতীয় পর্যায়ের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে কালীগঞ্জের মানুষ একটা একটা করে ভোট দিয়ে 90টা সেন্টারের ভিতরে 89টা সেন্টারে উনাকে সবচেয়ে বেশি ভোট দিয়ে বাংলাদেশের ভিতরে প্রথম সবচেয়ে বেশি ভোট পাওয়ার রেকর্ড এই আনোয়ার মানার এই মহান নেতার ভাগ্যই চলেছিল। ঠিক তেমনি ভাবে ওই জনতা দেখেই জননেত্রী শেখ হাসিনা তাকে একবার না, দুইবার না, তিন তিনবার ওই মহান সংসদে সেই মুক্তিযোদ্ধার প্রতীক, বঙ্গবন্ধুর প্রতীক, স্বাধীনতার প্রতীক নৌকা প্রতীক দিয়ে এই আমাদের কাছে বারবার পাঠিয়েছে। আর কালীগঞ্জের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তথা সাধারণ মানুষ তাকে বারবার ভোট দিয়ে নির্বাচিত করেছে। তাই প্রিয় সাংবাদিক ভাইদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সত্য উদ্ঘাটন করার জন্য চেষ্টা করেন, কিন্তু মিথ্যা দিয়ে অপমিথ্যা দিয়ে সত্য রাখে ঢাকার চেষ্টা করবেন না। এটাই আপনাদের অনুরোধ যে আপনারা বিচারের আগে আপনারা বিচার করেন না। একজন ভালো মানুষকে কলঙ্কের কালিমা যে ব্যক্তি আর কোনদিন আমাদের মাঝে আসবে কিনা জানি না, সে লোকের জীবন বাঁচাই তিনি কোন মানুষকে ব্যথা দিয়েছে, কোন মানুষকে কষ্ট দিয়েছে, কোন মানুষকে যদি কোনো কিছু না দিয়ে করেছে, সান্ত্বনা দিয়ে তাকে ফেরত পাঠিয়েছে, সেই নেতা আমাদের মাঝে নেই। তাই আমি বলতে চাই, আজকের প্রিয় নেতা, প্রিয় ব্যক্তিত্ব, নির্বাচনের মানুষের অত্যন্ত কাছের মানুষ আনার, যারা এই হত্যার সাথে জড়িত, আমরা তাদেরকে চিহ্নিত করতে চাই। তাই রাষ্ট্রের কাছে, দুই দেশের বিচার বিভাগের কাছে, দুই দেশের পুলিশ প্রশাসনের কাছে, গোয়েন্দা বিরুদ্ধে যারা করছে তাদের কাছে আমরা প্রকৃত খুনিদের মুখোশ উন্মোচন করতে চাই, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই। সাথে সাথে আমার প্রিয় নেতা আনোয়ারুল আজিম আনার যে ভারতের মিডিয়া বা ফেসবুক দেখাচ্ছে 3 থেকে 4 কেজি মাংস উদ্ধার হয়েছে, ওই মাংস জন্য টেস্ট করিয়ে ইঁদুর আনারের হল আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে ওই 3 কেজি 4 কেজি মাংসকে আমরা কফিন করে লাশ বানিয়ে আমরা তার জানাজা করতে চাই এবং আমরা প্রতি বছর তার জন্য আমরা একটি নির্দিষ্ট যেদিন মারা গেছে সেই দিনটা মৃত্যু দিবস ঘোষণা করে তার জন্য সারাদিন আমরা।
মুসলমানের রীতি রীতি মেনে আমরা দোয়া এবং কবর জিয়ারত আমরা করতে চাই, ঠিক তেমনি ভাবে আমরা করতে চাই। আর খুনিদের সর্বাঙ্গে ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক ফাঁসি চাই। এই ফাঁসি আমরা কার্যকর করে দেখতে চাই। সাথে সাথে প্রিয় নেতা আনোয়ারুল আজিম আনার, তিনার দুটো কন্যা সন্তান আছে, তিনার একটি স্ত্রী আছে। আমরা এই ধর্ম কোথায় কালীগঞ্জ সম্পদ, আমরা তাদের সাথে আছি। ওই পরিবারকে আল্লাহ তাআলা তুমি ধৈর্য দাও, তারা যাতে ধৈর্য ধরতে পারে, তারা সহ্য করতে পারে এবং ওই ফ্যামিলির নেতৃত্বে তার বাপের খুনিদের বাংলার সঙ্গে বিচার দেখতে চাই। দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওহিদুজ্জামান অদু ভাইকে। সম্মানিত উপস্থিতি এবং ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার ওহিদুল ইসলাম অদু ভাইটা বলেন, সাথে সাথে সুর মিলিয়ে বলতে চাই, আসলে আপনারা অনেকেই আমরা জানি যে এই পথে আসলেও আপনারা অনেক আপনারা জানেন যে আনোয়ারুল আজিম আনার উনি দুইবার কাউন্সিলর ছিলেন পৌরসভার, কালীগঞ্জ পৌরসভার। উনি একজন কৃতি খেলোয়াড় ছিলেন। উনি 2004 সালে কালীগঞ্জ পৌরসভার মেয়র নির্বাচন করেছিলেন এবং মেয়র নির্বাচিত হয়েছিলেন। সাথে সাথে সেই মেয়রটা ছিনিয়ে নেওয়া হয়েছিল এবং উনি 2004 সালে আওয়ামী লীগের উনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। উনি 2009 সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। উনি 2014 সালে বাংলাদেশ জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। উনি 2018 সালে বাংলাদেশ জাতীয় সংসদ সদস্য দ্বিতীয় হয়েছিলেন এবং এখনো বাংলাদেশ জাতীয় সংসদ সদস্য রয়েছেন 2024 সালের 5ই জানুয়ারি। তাহলে আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন, উনি আমরা যে কোনো দেখি নাই, আমরা কোনোদিন ওনাকে একটা বিড়ি খেতে দেখি নাই, আমরা কোনোদিন একটা সিগারেট খেতে দেখি নাই, তাহলে কেন কেন তার প্রতি এত অবিচার এবং অপপ্রচার? এই জন্য আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সত্যতা উদ্ঘাটন করবেন। সাথে সাথে আমাদের উপজেলা পরিষদের সদস্য নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী যুবলীগের সম্মানিত সভাপতি জনাব সুনীল ভাইকে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হত্যা হলে লাশ চাই, গুম হলে।
একটা দে।
সন্ধান চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য জনতা জনাব মোহাম্মদ আনোয়ার নিখোঁজের প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছে কালীগঞ্জ উপজেলা পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, উপজেলা লীগের সাবেক বিভাগীয় সভাপতি, বর্ষিয়ান রাজনীতিবিদ জনতা আলহাজ আহমদ জাহাঙ্গীর সিদ্দিকী পান্ডু উপস্থিত রয়েছে উপজেলা লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবলীগ সাংগঠনিক কমিটির সহ সহ সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। তিনটি ইউনিয়ন পরিষদের সুযোগ্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ ইউনিয়নের বিভিন্ন অঞ্চল থেকে আসা আনার ভক্ত, আওয়ামী ভক্ত, মুজিব আদর্শের সৈনিক ভাইরা, সবাইকে ভাবে বলতে চাই, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, ঝিনাইদহ নির্বাচন গণমানুষের নেতা, ঝিনাইদহ নির্বাচন এলাকার প্রাণভোমরা, যার হাসি ঝিনাইদহ নির্বাচন এলাকার 6 লক্ষ মানুষ হাসে, সেই নেতা জননেতা জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম গত 12 তারিখ থেকে তিনি নিখোঁজ অবস্থায় আছেন। প্রিয় উপস্থিতি, দেশের এবং ভারতের গোয়েন্দা সংস্থা তারা তদন্ত করছে যে আসলে তিনি কি অবস্থায় হত্যা হয়েছে না নিখোঁজ হয়েছে, সেই লক্ষ্যে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি যে কারণে কিছু অপশক্তি অপপ্রচারে লিপ্ত হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকায় দিচ্ছে যে আনোয়ার আজিম আনার এমপি মহোদয় ছিল, আনোয়ার আজিম আনার এমপি মহোদয় ছিল। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি 35টি বছর তিনি এই জনপদের জনপ্রতিনিধিত্ব করছে। দুইবার কাউন্সিলর হয়েছে, একবার পৌরসভার মেয়র হওয়ার পরেও তাকে নির্বাচিত করতে দেওয়া হয়নি। 2009 সালে উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়ে 5 বছর হিসাবে তিনি এই জনপ্রতিনিধিত্ব করেছে। 2014 সাল, 2018 সাল, 2024 সালে পরপর তিনবার সংসদ নির্বাচিত হয়েছে। এই 35 বছরে তিনি জনগণের জন্য কি করেছে আমরা কালীগঞ্জবাসী অবগত আছি। তিনি রাত 24 ঘন্টার ভিতরে 14 ঘন্টা মানুষের কল্যাণে কাজ করে গেছে। কামতারা ভোর থেকে গভীর রজনী পর্যন্ত শুধুমাত্র মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে গেছে। আজ তিনি নিখোঁজ আছেন বলে কিছু অসাধু ব্যক্তি অপতৎপরতায় অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমি তাদের আহ্বান রাখবো, আমার সম্পর্কে আপনারা যে অপপ্রচার করছে, এই মিথ্যা অপপ্রচার করবেন না। তিনি যে ভালো কাজগুলো করেছে এগুলো তুলে ধরুন। অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে তিনি অবশ্যই আপনাদের ভালো করবেন। প্রিয় উপস্থিতি, আমার জনপদের প্রাণ আপনারা লক্ষ্য করেছেন, যখন ঘটনা হয়েছে আমার যখন টিভির পর্দায় লেগে গেছে, কালীগঞ্জবাসী আজ শোকে পালন করছে। সাধারণ জনগণ আজ শোকের কালীগঞ্জের সাংবাদিকরা, ঝিনাইদহ জেলার সাংবাদিকরা, বিভিন্ন অঞ্চল থেকে সাংবাদিকরা আজ অপতৎপরতায় লিপ্ত রয়েছে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনাদের অপতৎপরতা বন্ধ করুন। তাহলে আমরা করবো। যারা আজকে নিখোঁজ হয়েছে, সেই নিখোঁজের অন্তরালে আপনারাও এর সাথে জড়িত আছেন। আমি সরকারের গোয়েন্দা সংস্থা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো যারা এই নিখোঁজ হওয়ার পিছনে যে সমস্ত কাজ করছে তাদেরকে খুঁজে বের করে এই বাংলার মাটিতে তাদেরকে দেশের প্রচলিত আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। খুনিরা ধরা পড়েছে, ঘোষণা হয়েছে 21 তারিখে তার মরদেহ হয়েছে। আমানুল্লাহ আমান সহ যারা ধরা পড়েছে তাদেরকে সেই বানচালদেরকে বানচাল করলে বেরিয়ে আসবে, এই নির্মল আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে এই বিচারের আওতায় আনতে হবে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি 9 নম্বর বাজার ইউনিয়ন এবং 11 নম্বর ইউনিয়নবাসী আজকে যে মানববন্ধন করেছে তাদের আমি ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যদি নিখোঁজ হয়ে থাকে আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি জানাবো যাতে তার সন্ধান হয়। আর যদি সেটি হত্যা হয়ে থাকে, কি কারণে তাকে হত্যা করা হয়েছে, তার মোটিভ উদ্ধার করে তাকে তারা হত্যা করেছে, তাদেরকে খুঁজে বের করে করে দেশের প্রচলিত আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমি সেই উদাত্ত আহ্বান রাখলাম। পাশাপাশি আজকে যারা উপস্থিত হয়েছে সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, এমপি মামলার কোনো না, তারা আজকে শোকে তারা কাতর হয়ে আছে, তার স্ত্রী শোকে কাতর হয়ে আছে। আপনারা যারা আছেন এমপি সাহেবের ভালোবাসার লোক, তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, ওই পরিবারের পাশে আপনারা দাঁড়াবেন। আমরা সকলে যদি ওই পরিবারের পাশে দাঁড়াতে পারি, অবশ্যই আমরা দেখতে পাবো ওই আনোয়ারুল আজিম নেতৃত্বে একদিন এই দেশের মাটিতে তার যদি হত্যা হয়ে থাকে, সেই হত্যার বিচার হবে, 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 হবে ইনশাআল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত না করে উপস্থিত সকলের সুখ সমৃদ্ধি জীবন কামনা করে।